আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের জনপ্রিয় গাড়ি টয়োটা প্রিয়াস, ষোলোর মডেলের একটা টয়োটা প্রিয়াস আজকে আপনাদেরকে দেখাবো। কত তার দাম, মানে এই গাড়িটা এত সুন্দর করে সাজানো, মনের মতো করে সাজানো গোছানো, আমি নাম দিছি পর্দাশীল গাড়ি। আর তার কারণটা কি একটু দেখাই, এদিকে আসেন। এটা যে ভাই ইউজ করছে উনি কি সুন্দর পর্দা লাগাই নিছে গাড়িতে, মানে এই পাশ এবং ওই যে ওই পাশ দেখেন, দুই পাশেই কিন্তু আপনার পর্দা লাগানো। এবং এই পাশ থেকে দেখেন কি সুন্দর নদী দেখা যায়। এই গাড়িটা আমার কাছে পাঠানো হয়েছে, এই গাড়িটা জরুরি বেসিসে বিক্রি হবে এবং বিক্রি করার পিছনে যে কারণ সেটা হচ্ছে এই গাড়ির ওনার একটা শোরুম নিছে নতুন, তাই ওনার এই শখের গাড়িটা উনি বিক্রি করে দিবে। কিন্তু এই গাড়িটার মতো এত ফ্রেশ কন্ডিশন এবং এই গাড়িটার মতো এত সুন্দর বডি কিটেড গাড়ি খুব কম আছে এই প্রাইসে। আমি যে প্রাইসটা আজকে বলবো, যদি কেউ এই প্রিয়াস গাড়িটা দুই হাজার ষোলো মডেলের কিনতে চান খুব দ্রুত নক করতে হবে, কারণ এটার ফুল সবকিছু আমি দেখানোর পরে আমার মনে হয় না এই গাড়িটা থাকবে। গাড়িটা স্টার্ট করে একটু স্টিয়ারিংটা কাটো, আমি গাড়ির চাকাটা প্রথমে দেখাবো। প্রিয়াস টয়োটা ষোলোর মডেলের গাড়ি এবং এই গাড়িটার চারটা রিম অ্যান্ড টায়ার একদম নতুন, চারটা রিম অ্যান্ড টায়ার একদম নতুন। মানে একটা পুরোনো গাড়ি কিনতে গেলে প্রথমেই যেটা হয় যে টায়ারগুলা হয়তো হান্ড্রেড পার্সেন্ট মানে নতুন বা ফ্রেশ পাওয়া যায় না, বাট এই গাড়িটার ক্ষেত্রে একেবারেই আলাদা। আপনারা দেখেন গাড়িটাতে মডেলিস্টা বডি কিট রয়েছে। এই যে মডেলিস্টা বডি কিট, এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশ। আমি চারটা টায়ার আপনাদেরকে দেখাবো, দেন আপনারাই বলবেন যে গাড়ির টায়ারগুলা কি মানে নতুন কিনা। এটা একদম রিসেন্টলি নতুন লাগানো হয়েছে চারটা টায়ার এবং চারটা রিমই আপনার নতুন লাগানো হয়েছে। তার মানে হচ্ছে এটা কিন্তু মানে আপনি একদম ব্র্যান্ড নিউ টায়ার পাবেন চারটাই। দেখেন চারটা টায়ারই নতুন, আমি চারটা টায়ারই আপনাদেরকে দেখাইতেছি, বিটগুলা দেখেন তাহলে বুঝতে পারবেন এটা মিনিমাম অন্তত দুই বছর আপনি চালাইতে পারবেন। আমি প্রাইস বলবো, একটু ওয়েট করতে হবে, তার আগে লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে দেন এবং লাইক দিয়ে দেন। এদিকে আসেন, এই দেখেন চারটা টায়ারই নতুন। যদি কেউ এই গাড়িটা মিস করেন তাইলে অনেক অনেক কিছু মিস হবে, কারণ এইরকম কন্ডিশনের গাড়ি খুব কম পাওয়া যায়। দেখছেন চারটা টায়ারই একদম নতুন, আমি কিন্তু চারটাই দেখাই দিলাম। গাড়িটা হেভি লাগতেছে একজন বলছেন। দুই পাশেই কিন্তু আপনার পর্দা আছে গাড়িতে, আপনি চাইলে এটা ইউজ করতে পারবেন, আপনি আবার চাইলে খুলেও ফেলতে পারবেন। যাই হোক, যিনি ইউজ করছে মেবি কোনো আমাদের পর্দাশীল কোনো আপু বা মা বোন হয়তো গাড়িতে বসতো, এই জন্য হয়তো এরকম পর্দা করা। আরেকটা মজার বিষয় দেখেন, আজীবন দেখছি গাড়ির বাইরের ক্যামেরার জিনিস দেখা যায়, বাট এটার মধ্যে যে আমারে দেখা যাইতেছে, আমি গাড়ির ভিতরে বসা দেখেন, মানে গাড়ির ভিতরে বসে ক্যামেরাতে আমারে দেখা যাইতেছে। এই গাড়ির ভিতরে একটা ড্যাশ ক্যামেরা আছে, এই যে এই ক্যামেরার এখানেও ক্যামেরা আছে, এই যে দেখা যাচ্ছে, এবং বাহিরেও ক্যামেরা আছে। তার মানে এই গাড়ির ভিতরে এবং বাইরে যা হইতেছে সবকিছু কিন্তু আপনার রেকর্ড হয়ে যাচ্ছে। এবং এটার এসির পারফরমেন্স এত ভালো, এটা পঁচিশে কালকে টেম্পারেচার দিয়ে আমি চালাইছি, আমারে পুরা মানে কাঁপুনি ধরায় দিছে, এত ঠান্ডা।
খুবই চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটাতে ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, এই যে দেখেন সামনে উপরে ইমার্জেন্সি ব্রেকিং আছে। দেন এইখানে আপনার ড্যাশ ক্যামেরা আছে, এই ড্যাশ ক্যামেরাটা আপনারা গাড়ির সাথে পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সামনে পিছনের সব গ্লাস। এবং আপনারা এই গাড়িটা যেই দেখবেন প্রথম চান্সেই পছন্দ হবে। গাড়িটা বডি কিটের অপশন আপনি এমন দামে পাবেন, বডি কিটটা মনে হবে যে আপনি ফ্রি পাইছেন। সাথে চারটা রিম এন্ড টায়ার, মানে আপনি একদম ফ্রিতে পেয়ে যাবেন। গাড়ির দামটা আমি এখনই বলতেছি এবং কোথায় আসলে গাড়িটা দেখতে পারবেন তাও বলে দিব। প্রত্যেকটা light and glass hundred percent original আছে এবং মডেলিস্টা বডি কিট। আমি ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, বাট গাড়িটা কিন্তু আপনার বাস্তবে আরো বেশি সুন্দর। মানে ছবিতে বা ভিডিওতে যেমন দেখা যাচ্ছে, সরাসরি এই গাড়িটা আপনারা আইসা দেখার পরে দেখবেন এটা আরো বেশি সুন্দর। আরেকটা জিনিস, দূর থেকে হয়তো আপনার এই জিনিসটাকে রং মনে হবে, যেটা মনে হয় রং করছে, না এটা রং না। আপনারা দেখেন এটা কিন্তু আলাদা একটা প্লাস্টিকের ফ্রেম এবং এটা থাকার কারণে কিন্তু গাড়িটার সৌন্দর্য আরো বাড়ছে। এবং পুরো গাড়িতেই মানে আপনার চারপাশে যেদিকেই তাকাইবেন দেখবেন যে মানে সুন্দর আর সুন্দর, সুন্দরের শেষ নেই। প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে। এবার পিছনের সাইডটা এবং ইঞ্জিনটা আমি খুলে দেখাবো। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। এই একজন একটু আসো, আমার একটু হেল্প করো। আচ্ছা, ভিতরটা আমি দেখাই দিতেছি, তারপরে দাম বলে দিতেছি। গাড়িটা পছন্দ হবে এবং আশা করতেছি আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা আমার সাথে কানেক্টেড থাকলে এরকম সুন্দর সুন্দর গাড়ির খবর পাবেন। এই কই একজন আসো। হ্যাঁ, রেগুলার আমার ভিডিও পাবেন এবং ভালো একটা গাড়ি পাবেন। ষোলোর মডেল হইলেও গাড়িটা সতেরো আঠারো থেকেও আমার মনে হয় বেশি সুন্দর। যে ভিতরের আমি চেসিস কিন্তু একদম খুইলা পুরোটাই চেক করলাম এবং আমার কাছে যেটা মনে হয় যে জাপান থেকে যেই অবস্থায় আসে কন্ডিশনটা ওইরকমই আছে। ওই যে দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি তো নাই, কোনো ড্যামেজ হিস্ট্রি নাই এবং গাড়িটা অনেক সুন্দর। এক্সট্রা একটা চাকা পাবেন, সব গাড়িতে কিন্তু এক্সট্রা চাকা আসে না, বাট এটার সাথে এক্সট্রা একটা চাকাও আপনি পাবেন। এবং ভিতরে পিছনের সাইডটা তো দেখাইলাম না, এদিকে দেখেন এটা কিন্তু আপনার হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ আছে। এখানে যে সিট কভারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিট কভার করা, বাট গাড়িটাতে কিন্তু আপনার অরিজিনাল সিটটা ভিতরে আছে। যদি আপনি চান যে আমি সিটটা ইউজ করব তাহলে সিট কভারটা রাখতে পারেন, আদারওয়াইজ ভিতরে কেমন ফ্রেশ পাবেন সেটা আমি একটু দেখাই দিই খুইলা। এটা হচ্ছে ভিতরের অবস্থা, এই হচ্ছে ভিতরের অরিজিনাল সিট এবং এটা খুললে কিন্তু ভিতরে আপনি ফ্রেশই পাবেন। তো আমি সিট কভারটা আছে যেহেতু এটা এইভাবেই রাখছি। আর খুবই সুন্দর গাড়ি। ইঞ্জিন ইঞ্জিনটা দেখাই আমি দামটা বলবো। আমি একটা কথা বলি, এটা কিন্তু চারটা টায়ার এবং রিম আপনি নতুন পাবেন, নতুন। তার মানে হচ্ছে আপনার প্রিয়াস তো অনেক আছে, তো এটাতে বোনাস পাচ্ছেন আপনি চারটা রিম টায়ার নতুন এবং মডেলিস্টা বডি কিট। এবং এই জিনিসটার এই যে এই জায়গাতে লাইট দেখেন, এই যে এখানে একটা নিকেলের পার্ট আছে বডি কিটে, এন্ড এইখানে একটা লাইট আছে। এটা কিন্তু একদম চিকন, তবে লাইটটা জ্বললে অনেক সুন্দর লাগে। এইটা এবং এই পাশে দুইটা লাইট আছে, এখানে একটা লাইট জ্বলে, এখানে একটা লাইট জ্বলে, তারপরে এখানে প্রজেকশন, এখানে ইন্ডিকেটর। তো ইঞ্জিনটা একটু খোলো, আমি ইঞ্জিনটা একটু দেখাই দিই। গাড়ির কালারটা হচ্ছে পাল, ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর আছে, সাথে বডি কিট অপশন, ঠিক আছে। আর টায়ারের কথা আসলে একবারই বলছি যে একদম নতুন টায়ার পাবেন, বোনাস।
তো এই হচ্ছে ইঞ্জিন রুমের অবস্থা, ওয়াশ করা হয় নাই, হ্যাঁ ওয়াশ করা ছাড়াই দেখাইতেছি। এই হচ্ছে ইঞ্জিনের হিট প্রুফ, আর এগুলা সব অরিজিনাল কালার। আগেই বলছি এটাতে কোনো অ্যাক্সিডেন্টাল বা ড্যামেজ হিস্ট্রি নাই, তো যা আছে অরিজিনাল আছে। এটা ভালো করে ওয়াশ করি নাই, ওই যে দেখেন এখনো ময়লা আছে জায়গায় জায়গায়, বাট এটা ওয়াশ করলে আরো বেশি সুন্দর লাগবে। এক লিটার তেলে যদি আপনি পঁচিশ কিলো মাইলেজ চান তাহলে আপনার অবশ্যই প্রিয়াসে যাইতে হবে। প্রিয়াসে কিন্তু মাইলেজ অনেক বেশি পাওয়া যায়। ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা ফোন দিবেন আর গাড়িটা দেখার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। একজন লাগছে চকেন কার, আসলেই চকেন কার। গাড়িটা একটু মানে ড্রাইভ করে দেখাইলে তার মনে ভালো হয়। হ্যাঁ একজন একটু গাড়ির মধ্যে ওঠো, আমি তারপরে দামটা বলে দিব। তবে খুব সুন্দর গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার ষোলো আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার একুশে। পেপারস আপনি আপডেট পাবেন একদম ফুল চব্বিশ সাল, ঠিক আছে, চব্বিশ সাল পর্যন্ত আপনি পেপারস আপডেট পাবেন। এটাতে একটা ড্যাশ ক্যামেরা আছে এবং ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর আছে। গাড়ি কিন্তু সামনে কিছু আসলে হঠাৎ ব্রেক হয়ে যায়। গাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। ভাইয়া হোয়ার is the number? আমি কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, স্ক্রিনে নাম্বার নাই আবির? আচ্ছা আমি নাম্বারটা আরেকবার তুলে দিতেছি। Abir, zero one three two nine four three seven three nine four, zero one three two nine four three seven three nine four, এই হচ্ছে নাম্বার। মোবাইল নাম্বারটা বোধহয় ছিল না স্ক্রিনে, যাই হোক আপনারা এখন কল দিতে পারেন, আমি নাম্বার বসাই দিছি। বাট গাড়িটা ভাই সুন্দর, যেই বলবেন সেই আসলে মানে এক কথা পছন্দ হবে। আলজাবির where is the cell number? আচ্ছা সেল নাম্বার দিয়ে দিছি। এবং এই যে গাড়িটা কিন্তু এখন চলতেছে, গাড়িটার স্ক্রিনে যে নাম্বার নাই একজন আমার বলবা না। আচ্ছা যাই হোক, এই গুড়া নিয়ে আসো, আর যাওয়া লাগবে না, কই চলে গেছে দাও। ঠিক আছে, প্রিয়াস দুই হাজার ষোলোর মডেলের গাড়ি এটা, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার একুশে। পেপারস ফুল আপডেট পাবেন। আর স্ক্রিনে নাম্বার আমি এখন বসাই দিছি, আপনারা এখন ফোন দিতে পারেন। এই টাইপের গাড়ি কিন্তু আসলে ওই রে কি লো হে কই চলে যেতেছে। আচ্ছা একটু ওয়েট করেন, আসবে। কিন্তু পরিবেশটা খুব সুন্দর। আমরা যে জায়গাটাতে লাইভ করতেছি পাশেই কিন্তু আপনার নদী, একদম মনোরম পরিবেশ। এবং গাড়িটা কিন্তু আমরা যখন আসছি চালায় একদম স্মুথ, গাড়িটা একেবারে স্মুথ চলে এবং এসিটা অনেক কুল, অনেক ঠান্ডা। যদি কেউ গাড়িটা সরাসরি দেখতে চান, এক লিটার তেলে আপনি ঢাকার ভিতরে উনিশের মতো মাইলেজ পাবেন, উনিশ বা বিশ। আমি কালকে উনিশ প্লাস পাইছি। আর আউট অফ ঢাকাতে মানে সবাই বলে তিরিশের মতো পাওয়া যায়, আঠাইশ উনত্রিশ তিরিশ। তো যারা তেল নিয়ে টেনশন করেন যে আসলে এক লিটার তেলে কতটুকু যায়, তাদের জন্য প্রিয়াসের বিকল্প কিছু নাই। প্রচুর মানে ইফিসিয়েন্সি, আপনার টাকা সেভ হবে এবং গাড়িটা আপনার চলার সময় দেখবেন যে কোনো সাউন্ডই নাই, একদম সাউন্ডলেস এবং ফার্স্ট ক্লাস কন্ডিশনের গাড়ি। তো গাড়িটা ঘুরে আইসা পড়ছে অলরেডি, আমি আবার একটু দেখা দিতেছি। যাক আমি দুঃখিত যে স্ক্রিনের নাম্বারটা শুরুতে ছিল। ওই দেখেন হেডলাইটের আলো দেখেন, দিনের বেলা দিনের বেলা আপনার ইয়া করতেছে এবং হেডলাইটের যে আলো মাথা নষ্ট।
আরে আসো আসো তাড়াতাড়ি, সামনে আবার গোবর দূর। দেখছেন মানে দিনের আলোতে হেডলাইট গুলা কি পরিমাণ আলো দিচ্ছে দেখেন। সেই ভাই সেই সেই এত সুন্দর প্রিয়াস, মানে বডি কিটের অপশন সহ প্রিয়াস আসলে দেখতেও ভালো লাগে। এবং টায়ার গুলা নতুন হওয়ার কারণে কিন্তু গাড়িটা খুবই খুবই চমৎকার মানে ড্রাইভ হয়। এবং আপনি যদি লং ড্রাইভে যান এটা নিয়ে তাহলে তো কোনো কথাই নেই। আমি গাড়ির প্রাইসটা বলে দিতেছি। এই গাড়িটা যদি আপনারা কেউ পারচেস করতে চান আপনাদের খরচ হবে খুব বেশি না, বাইশ লাখ পঞ্চাশ। ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, বডি কিট সহ বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, ভিতরে অনেক ঠান্ডা, একজন বলতেছে ভিতরে এসিটা আসলে অনেক ঠান্ডা। বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা দাম। ভাই দেরি করলেই হয়তো মিস হবে, বাট গাড়িটা পছন্দ হবে, খুবই চমৎকার। এবং চালায় যদি শান্তি না পান, এসি যদি ঠান্ডা না হয়, তাহলে বললেন যে হাসান ভাই কি বললেন। এবং গাড়ির এই পর্দাটা আমার কাছে বেশি ভালো লাগছে। অনেকে আছেন যে গাড়িতে মা বোন উঠলে তখন একটু পর্দা করা লাগে, তখন চাইলে কিন্তু এই পর্দাটা দিয়ে দিতে পারবেন। পর্দা চাইলে আপনি খুলেও ফেলতে পারবেন। এবং ভিতরে যে ক্যামেরা, এই দেখেন গাড়ির ভিতরে যারা থাকবে এটাও রেকর্ড হবে এই ক্যামেরায়, এবং বাইরে যারা আছে তারাও আপনার এটা রেকর্ড হবে। শুধু ভিতরে মেমোরি কার্ড নাই বিদায় কিন্তু একটা মেসেজ এসে রয়েছে, মেমোরি কার্ডটা দিয়ে দিবেন, বাস ভিতরে সবকিছু রেকর্ড হবে। ওকে, তাহলে আপাতত বিদায় নিলাম, ভালো থাকেন। আর এটা কিন্তু দেরি করলে আর পাবেন না, থাকবে না আমি জানি। তো আল্লাহ হাফেজ সবাইকে। হাসান ব্লগসটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে সব সময় কিন্তু আপনারা আমাদের লাইভগুলো সবার আগে পাবেন। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।